আসসালামু আলাইকুম এভরিওয়ান। 25,000 টাকা প্রাইস পয়েন্টে আমাদের যা যা চাহিদা থাকে এই ফোনটাতে সব কিছু দেওয়া হয়েছে। This is Camon 30। এই ফোনটাতে আপনারা 100 মেগাপিক্সেলের ক্যামেরা, এইটা ছাড়া হচ্ছে যে AMOLED 120 hertz display, Dolby Atmos, 5000 mAh battery, এইটা ছাড়া হচ্ছে যে G99 ultimate. And এটার সব থেকে সুন্দর যে ডিজাইনটা এই ফোনটাতে প্যাক করা হয়েছে। আর এটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে 8 জিবি 256 জিবি 25,000 টাকা। আরেকটা হচ্ছে 12 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। তো এখন দেখার বিষয় হচ্ছে যে এই ফোনটা আসলে কেমন হবে, নামে নাকি খাতা কলমে পারফেক্ট একটা স্মার্টফোন, এটাই হচ্ছে যে আজকের ভিডিওতে যাচাই বাছাই করা হবে। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেছেন gaany Vai, আপনাদেরকে জ্ঞান দিতে আমি থাকছি সাখাওয়াত হোসেন লিমন। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল একটা গুঁতা দিয়ে দিন। এই ফোনটা আপনার অ্যাটেনশন কেড়ে নিবে বোল্ড লুক দিয়ে। সত্যি বলতে 25,000-এ অফিসিয়াল স্মার্টফোনগুলোর ভিতরে এটা সবার উপরেই থাকবে সৌন্দর্য নিয়ে। এটাতে 5000 mAh battery দেওয়ার পরও এইটার থিকনেস হচ্ছে 7.7 মিলিমিটার আর এর ওয়েট হচ্ছে 189 গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশন আমার কাছে ভালো লেগেছে, তবে ক্যামেরা মডিউলের যে পার্টটা আছে এই পার্টে কিছুটা বেশি মনে হয়, এটা সাইজেও কিছুটা বড়, যার জন্য এক হাতে যখন ব্যবহার করবেন তখন কিছুটা সমস্যায় পড়বেন। তবে লং টাইম ব্যবহার করা, ইভেন হচ্ছে যে ফোনে কথাবার্তা বলা, এইগুলো করতে গিয়ে তেমন কোনো রকম সমস্যায় পড়ে নাই। এই ফোনটা আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে যে ম্যাট ফিনিশ আর একটা লেদার এডিশন। আমার হাতেরটা লেদার এডিশন, যেটা ধরে একটু বেশি প্রিমিয়াম ফিল হয়, এটাতে দাগ পড়ে না, এটা স্লিপারিও ছিল না। তবে এটার যে সাইড ফ্রেমটা আছে এটা প্লাস্টিকের, এটা যদি মেটাল দিয়ে দিত তাহলে জিনিসটা একটু বেশি প্রিমিয়াম লাগতো। অ্যান্ড এখানে যে ক্যামেরা মডিউলটা দেওয়া হয়েছে জিনিসটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে, এটা লুকটাকে আরেকটু বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। তবে এটা একটু উঁচু, যার জন্য কোথাও রাখতে গেলে কেয়ারফুলভাবে ব্যবহার করবেন, না হলে দাগ পড়ে যাবে। এখানে আপনারা ডুয়াল স্পিকারের পাশাপাশি ডলবি অ্যাটমস পেয়ে যাচ্ছেন। সত্যি বলতে এটা sound quality was quite loud ছিল, এটা নিয়ে তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই, এনাফ লাউড অ্যান্ড ক্লিয়ারই। তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করতে পারেন। তবে ভালো ব্যাপার যে এইটাতে আপনারা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন। এইটা ছাড়া হচ্ছে যে এখানে আইআর ব্লাস্টার দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনারা এসি অ্যান্ড টিভির রিমোট হিসেবে কাজ করতে পারবেন। অ্যান্ড এখানে আপনারা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন। এই ফোনের চারদিকে দেখি জুসের ছড়াছড়ি। এইটাতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চের একটি ফুল HD+ AMOLED display, যার পিপিআই হচ্ছে 393 পিপিআই। আর এখানে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে। সত্যি বলতে রেগুলার লাইফে এই ডিসপ্লেটা enough bright and colourful. AMOLED হওয়ার জন্য একটু বেশি vibrant and punchy colour produce করে, যার জন্য মিডিয়া কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল খুবই ভালো। আর এটার যে চিন অ্যান্ড বেজেল এটা অনেকটাই ন্যারো রাখা হয়েছে, যার জন্য ভিডিও দেখার সময় মনে হয় যে আস্ত একটা ডিসপ্লে ধরে রাখছি। অ্যান্ড এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে, যেটা অ্যাকুরেট ছিল, কোনো রকম মিসম্যাচ খেয়াল করে নাই, তবে কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি। আর এটাতে আপনারা 120 হার্জের হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন।
যার জন্য day to day multitasking, social media browsing যখন করতেছিলাম তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। আর এটার যে 120 হার্টজটা আছে এটা ভালোভাবেই পুশ করতে পারে, তবে এটার ইউআইতে কিছু কিছু সময় হচ্ছে যে ঝামেলা করে এবং হচ্ছে যে ফটো গ্যালারিতে যখন যাবেন তখন কিছুটা প্রবলেম করে। এটার চিন অ্যান্ড বেজেল নিয়ে তো বললামই, অনেকটা এনে রাখা হয়েছে। ভিউইং অ্যাঙ্গেলও অনেকটা ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই। তবে এটা প্রোটেকশন নিয়ে বলতে গেলে একটা ওয়েবসাইটে দেখলাম যে কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া হয়েছে, তবে অ্যাকুরেটভাবেই দিছে কিনা সেটা নিয়ে বলতে পারতেছি না। তারপর অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবে। আর এই পিক ব্রাইটনেস হচ্ছে যে 1300 নিটস, যেটা এনাফ ব্রাইট হয়, ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, তেমন কোনো রকম সমস্যায় পড়ে নাই। ইনডোরে এনাফ ব্রাইট হয়, বাট যখন হচ্ছে যে ডিরেক্ট সানলাইটে যাবে তখন এটা ব্রাইটনেস নিয়ে কিছুটা প্রবলেম হইতে পারে। আর ব্রাইটনেস জনিত তেমন কোনো রকম ইস্যু খেয়াল করে নাই। এই ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আরেকটা হচ্ছে এআই লেন্স। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অ্যান্ড এইটা দিয়ে আপনারা আপ টু 2K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এখানে কোনো রকম আলট্রা ওয়াইড দেওয়া হয় না, এইটা দিলে আর একটু ভালো হইতো। তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, আপনারাই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পারফরমেন্স পার্টে এইটাতে ব্যবহার করা হয়েছে বর্তমান সময়ে জনপ্রিয় চিপসেট মিডিয়াটেকের হিলিও G99 ultimate, যেটা হচ্ছে 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটা কিন্তু 4G chipset. এখানে যদি 5G একটা চিপসেট দেওয়া হইতো তাহলে জিনিসটা আর একটু বেশি ভালো হইতো। এটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 8 GB RAM and 256 GB internal storage. আর এই স্টোরেজটাই হচ্ছে UFS 2.2।
G99 ultimate enough powerful একটা চিপসেট। তো প্রথম ধাপে এটা দিয়ে আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল কোরে 714 অ্যান্ড মাল্টি কোরে 1792 স্কোর করে, যেটা প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই আছে। তো এরপরে যদি অন্যান্য কাজকর্ম নিয়ে বলতে হয় তাহলে 8 জিবি সুবাদে বেসিক কাজকর্ম যেমন হচ্ছে যে ডে টু ডে মাল্টিটাস্কিং, ছবি তোলা, তারপরে টুকটাক যে কাজকর্মগুলো আছে এই সবগুলোই ভালোভাবে সারতে পারতেছিলাম। আর এটার যে র্যাম ম্যানেজমেন্ট সেটাও ভালো ছিল, ব্যাকগ্রাউন্ডে 10-12টার উপরে অ্যাপ রেখে ভালোভাবে কাজ করতে পারি, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। আর যদি গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে এইটা দিয়ে সব রকমের গেম প্লে করে নিতে পারবেন। শুরুর ধাপে হচ্ছে যে এটা দিয়ে আমরা 2D 3D যে গেমগুলো আছে সেইগুলো খেলেছি, যেগুলো হচ্ছে বাটার স্মুথ চলতেছিল, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই না। Cricket, Subway Surfer, Temple Run, football এগুলো ভালোভাবেই খেলতে পারতেছিলাম। এরপরে এটা দিয়ে আমরা অ্যাসফল্ট 9 খেলেছি, গেম প্লে ভালো ছিল, কালারটাও ঠিকঠাকই আছে, তবে গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। তাছাড়া লং টাইমে তেমন কোনো রকম প্রবলেম হয় নাই। এটা দিয়ে আমরা কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে অনেকটাই স্মুথ ছিল, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা না পাইলেও যখন হচ্ছে যে টানা একটানা গেম প্লে করবেন তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। আর এই ফোনটা বেশ ভালো পরিমাণের হিট হয় দেখলাম। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android 14 out of the box HiOS 14। HiOS 14 নিয়ে বলতে গেলে এখানে আগের মতো ব্লোটওয়্যার না থাকলেও বেশ কয়েকটা ব্লোটওয়্যারের দেখা পেয়েছি, যেগুলোকে আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। আবার বেশ কয়েকটা দেখলাম যে আনইনস্টল করা যায় না, যেগুলোকে আবার কাস্টমাইজ করে নিতে পারবে। তাছাড়া রেগুলার লাইফে ডে টু ডে মাল্টিটাস্কিং ভালোভাবেই করতে পারতেছিলাম, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। সফটওয়্যার আপডেট নিয়ে বলতে গেলে অ্যাকুরেটভাবে জানাইতে পারতেছি না যে টেকনো আসলে সফটওয়্যার আপডেট দিবে কি দিবে না। এই আর এর ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে day to day multitasking, social media browsing, ছবি তোলা, টুকটাক গেম প্লে, মানে রেগুলার ব্যবহার করে, রেগুলার 60 হার্টজ ব্যবহার করে এটা থেকে 8.5 থেকে 8 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি। আর যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, একটানা গেম প্লে করেন, 120 হার্টজ ব্যবহার করেন, তারা এটা থেকে একটানা গেম প্লে করে 5 ঘন্টা বা 5.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। আর যদি সব কিছু মিলিয়ে করেন তাহলে 6 ঘন্টা বা 6.5 ঘন্টার ভিতরে উঠানামা করে। তবে চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ এর বক্সে দেওয়া হয়েছে 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 45 থেকে 40 মিনিটের মতো সময় লাগে। ওভারঅল 25,000 টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটা আসলেই কেমন ছিল, ভালো খারাপ সব কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এখন হচ্ছে যে আপনারা ডিসাইড করবেন এটা আসলে কেমন হবে। তারপরও 25,000-এ অফিসিয়াল স্মার্টফোনের ভিতরে ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা আসলে সবার রিকোয়ারমেন্টটা এমনই থাকে, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হইতে পারে। অ্যান্ড ক্যামেরা বাদ দিয়ে যদি পারফরমেন্স অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে পারফরমেন্স পার্টে যদি আর একটু বেটার চিপসেট দেওয়া হইতো তাহলে জিনিসটা জমে ক্ষীর হয়ে যাইতো। অ্যান্ড এটার যে ব্যাটারি ব্যাকআপটা আছে যেটা ডিসেন্ট লেগেছে, তবে এটা ব্যাটারিটা একটু বেশি ড্রেন হয় আমার কাছে মনে হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।